vtvbangalnews, সত্যের সাথে সত্যের পথে।
আসানসোল পৌর নিগমের একশো চার ও একশো পাঁচ নম্বর ওয়ার্ডের কুলটির ডিসেরগড় নুনিয়া বস্তি এলাকার মানুষেরা ফের জলের দাবিতে আসানসোল থেকে পুরুলিয়া গামী রোড অবরোধ করে দু জায়গায় পোস্ট অফিস মোড় ও হোসেনিয়া মোড়ে। এই কঠোর গরমে ব্যাপক জলের সমস্যার সম্মুখীন হয়েছে একশো চার ও একশো পাঁচ নম্বর এলাকার বিভিন্ন জায়গার মানুষেরা। তারা আগে জল পেলেও এই গরমে তারা সঠিকভাবে জল পাচ্ছেই না। এর কারণ হচ্ছে অবৈধভাবে জলের লাইন বিভিন্ন জায়গা করে নেওয়া হচ্ছে, যার জেরে সঠিকভাবে জলের সরবরাহ করা যাচ্ছে না এবং যেখান সেখান থেকে ভালো বন্ধ করে দেওয়া হচ্ছে, যার ফলে কিছু সংখ্যক মানুষ জল পাচ্ছে না। তাই এলাকার মানুষ বারবার বলেও কোনো ফল না পেয়ে শেষমেশ তারা পথ অবরোধ শুরু করে। সকাল আটটা থেকে পথ অবরোধ শুরু হয়। ঘটনাস্থলে আছে কুলটি থানার পুলিশ, আছে পৌরনিগমের ইঞ্জিনিয়ার কার্তিক গাঙ্গুলী সহ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছায় নেতৃত্বেও পরে পুলিশ ও আধিকারিকদের মধ্যস্থতায় প্রায় আড়াই ঘণ্টা পর পথ অবরোধ ওঠে। তবে অবৈধ লাইনের ব্যাপারে ব্যবস্থা নেবে কর্পোরেশন এবং ভালভের যে খারাপ হয়ে আছে সেটিও ঠিক করে সঠিক যাতে জল পায় তার ব্যবস্থা করবে কর্পোরেশন। যতদিন না হয় ততদিন ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহ হবে এলাকায়।
জল পাচ্ছে না, দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে। আমাদের সাততরিয়া, নুনিয়া বস্তি, পাঁচ নম্বর, সাত নম্বর, বাঁশগড়িয়া এইসব এলাকাগুলো দীর্ঘদিন ধরে জল পাচ্ছে না। একটা ভাল্ব লিক ছিল, সেই ভাল্ব লিকের জন্য ট্যাঙ্কিতে পর্যাপ্ত জল উঠছিল না। আজকে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলা হয়েছে, আমাদের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলা হয়েছে, কুলটি আইসির মধ্যস্থতায় বসে একটা কথা বলা হলো। কালকে লেবার আসবে, ওই লিকের কাজ কালকে সারা হবে। জলের টাইমিংটা আধ ঘন্টা করে আরও বাড়ানোর কথা বলা হয়েছে, দু ঘন্টা করে। এবং পাঁচ নম্বর বা সাত নম্বরের যে সমস্যা, সেটা একটা ক্রুশিয়াল সমস্যা হলো ওভার কানেকশনের জন্য, মানে যে কানেকশন দরকার তার থেকে বেশি ওভার কানেকশন হয়ে গেছে বলে জলটা পড়ছে না। একটা সেপারেট পাইপলাইনে কাজ চলছে, ওটা এক মাস সময় লাগবে। যতদিন না হয় ততদিন পর্যন্ত এরা দু ট্যাঙ্কার করে জল পাঁচ নম্বর, সাত নম্বর বাসগুলোর জন্য পাঠাবে।
কতক্ষণ ছিল আপনাদের পথ অবরোধ?
আমাদের মোটামুটি ধরুন আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা বন্ধ ছিল।
আপনার নাম?
চন্দন আচার্য।